যায় না, বেশি দিন যায় না, ভালোবাসা থাকে না। 30,000 টাকায় R15।
মাথা নষ্ট,
চক্রবক্র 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 মাত্র 5,20,000 টাকায়।
মাত্র 5 লাখ 20,
ইন্ডিয়ান ভার্সন 5,30,000 টাকায়, মাত্র 4,60,000 টাকায়, মাত্র 2,30,000 টাকায়, মাত্র 2,60,000 টাকায়, মাত্র 2,60,000 টাকায়, 5,20,000 টাকায়, 3,60,000 দিয়ে দিলাম, যাও 3,80,000 করে যাও, আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 3,40,000 করে দিয়ে দিলাম।
3 লাখ 60, 3 লাখ 40 করে,
জিএসএক্সআর নাইয়ে যাইব কই, ভালোবাসার বান দিয়ে টাইনা লই আমু।
22-এর
মাত্র 5টা GSXR ABS non ABS কত? 3,40,000 করে দিয়ে দিলাম, যা মাত্র 2,30,000 5 লাখ টাকা ইন্ডিয়ান নিতে চান, প্রাইস থাকবে মাত্র 3,05,000 টাকা, মাত্র 2,90,000, একবারে খাইছে মানে 2,90,000, উপায় নাই।
দেন। মাথা নষ্ট। এবার না নিতে পারলে
আর পেরাই দিল মাত্র 3,10,000 টাকায়।
উদা 3 লাখ 10,
ডুয়াল চ্যানেল এবিএস মাত্র 3,35,000 টাকায়, মাত্র 3,20,000 টাকায়, মাত্র আরে কালার ঘরে 3,40,000 টাকায়, 3,40,000 টাকায়, 35,000 টাকায়, 30,000 টাকায়।
3 লাখ 35, মাত্র 3 লাখ 20। ওরে কালার করে কালার, মাত্র 3 লাখ 40, 3 লাখ 35, On test.
আসসালামু আলাইকুম। আসলে কি জানেন একটা কথা, বর্তমানে এখন আমার শোরুমে ফারুক মোটরসে বিশ্বাস করবেন কি করবেন জানি না, যে প্রত্যেকটা বাইক একেবারে এ ক্লাস, মানে এক কথায় যত সিরিয়াল হাই আছে, হাই সিরিয়ালের বাইকটি আমরা কিন্তু বর্তমানে উঠে দিয়েছি। আপনারা বাইকটি দেখলে বিশ্বাসও করতে পারেন না যে এত ফ্রেশ কন্ডিশন বাইক একমাত্র ফারুক মোটরসে পাওয়া যায়। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা, অবশ্যই অবশ্যই আপনারা ফারুক মোটর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফারুক মোটর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনারা এই সাবস্ক্রাইব বা ফলো কেন করবেন? যদি আপনারা বাইক লাভার হন, আপনাদের বাইক দেখতে ভালো লাগে, অবশ্যই অবশ্যই প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে আমাদের এটি ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতন কথা বাড়াবো না, চলে মূল্যবান ভিডিওতে।
ওরে হলুদ রে হলুদ, এটা কি ভাই? স্যার
পারি না রে পারি না, বাইকের লগে আর পারি না, বাইকের ভালোবাসা জীবনটাই আমার তেনা তেনা হয়ে গেল রে, হয়ে গেল। রাস্তা গেলে বেটা এত কষ্ট দেয় বেটা। যাই হোক, GSXR মাত্র 2,90,000 টাকায়। অবাক না ভাই? আসলে তো অবাক, যেটা ফ্রেশ কন্ডিশনে GSXR মাত্র 2,90,000 টাকায়। হ্যাঁ ভাই, আপনি যেমনি অবাক তেমনি আমিও অবাক যে কেমনে কিভাবে কেমনে পসিবল হয়। আরে দাদা, দিলেই পসিবল হয়, লাভটা কম করলেই পসিবল হয়। GSXR 20-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,90,000 টাকা GSXR, মাত্র 2,90,000 টাকায়।
মাত্র 2 লাখ 90। আচ্ছা,
পাশাপাশি R15 version 3 61 serial, Mirpur BRTA number, মাত্র প্রাইস সারপ্রাইজের মতো থাকবে 3,95,000 টাকায়, 3,90,000 টাকায়, মাত্র 3,90,000 টাকায় একদম নিউ ইনটেক প্যাকেট বাইক।
মাত্র 3,95,000 টাকা, 3,90,000,
খালি পলি দিমু আর লয়ে যাবেন গা।
22-এর মডেল গাড়ি,
কইবেন বাইকটা আমার পুরান, বাসায় নিবেন তো হাসতে হাসতে নতুন। তার পাশে দেখতেছেন আয় হায় 56 সিরিয়াল রে ভাই, ইন্দোনেশিয়ান ভার্সন সিলভার, রূপালী ইলিশ সিলভার, মাত্র 4 লাখ টাকা, মাত্র 4 লাখ টাকায়।
ইন্দোনেশিয়ান, বরাবর 4 লাখ
ইন্দোনেশিয়ান এটা নেবেন মাত্র 4 লাখ টাকায়। আপনি ইন্দোনেশিয়ান মনেস্টার নেবেন মাত্র 4 লাখ টাকায়। 4 লাখ, 4 লাখ, 4 লাখ। আয় হায় হায় হায়, R15 version 3 4 lakh, 4 lakh, 4 lakh. আরে বাইকটা আবার কেমন? আয় হায় হায় রে ভাই, এটা কি সোনা লাগানো আছে নাকি? না রে ভাই, সোনা লাগানো আর ডায়মন্ড লাগানো আছে। হ্যাঁ, বাইকটি যে ক্লাসের। আচ্ছা যাই হোক, সিরিয়ালটি বলে দেই, 56 সিরিয়াল, 59 সিরিয়াল, 40 সিরিয়াল। বাইকটি সিরিয়াল নাম্বার দেখি, তাহলে বাইকটি হইতে পারে কেমন বুঝতে হবে, ব্যাপারটা ঘাবড়ে চলবে না। আচ্ছা আপনি ডাব্লিউজিবি এডিশন দেখেন, ডাব্লিউজিবি এডিশন দেখেন, ডাব্লিউজিবি এডিশন বাইকটা দেখছেন একবারে। এবার মনে হয় যে হ্যাঁ, ফারুক মোটরস পুরাতনের ভিতরে নতুন বাইকটি চলে আসতে আছে। এই ক্লাসের বাইক একেবারে সুপার ফ্রেশ বাইক ভাই, দাম একেবারে হাতের লাগা নেই, মাত্র 4,60,000 টাকায় ডাব্লিউজিবি এডিশন, মাত্র 4,60,000 টাকায় ডাব্লিউজিবি এডিশন, একদম নতুনের মতন বাইক ভাই। তার পাশেই থাকবে জিক্সার আছে ওয়ান টেস্ট শোরুম পেপারস FIABS, মাত্র 2,30,000 টাকায়, মাত্র 2,30,000 টাকায় ব্ল্যাক কালার জিক্সার আছে FIABS ইনশাআল্লাহ দিচ্ছি ফারুক মোটরসে। আবার যদি আপনি স্পেশাল এডিশন নিতে চান, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, FIABS special edition, মাত্র 2,60,000 টাকায়, মাত্র 2 লাখ কত? 60,000 টাকায়।
60,000 টাকা।
আপনি যদি ব্ল্যাক কালার আরো একটা নিতে চান, মাত্র 2,60,000 টাকায়। 55 সিরিয়াল না 56 সিরিয়াল FIABS, যার যেটা মন চায় চাইলে ফারুক মোটরসে দিতে পারবেন। যদি আপনি R1 BS7 নেন, R1 BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ, 11,000 কিলোমিটার রান করা আর ফার্স্ট ওনারের গাড়ি, প্রাইস থাকবে মাত্র 5,20,000 টাকায়। হ্যাঁ ভাই, 5,20,000 টাকা R1M BS7 Indian version, dual channel ABS, একদম অলওয়েজ সুপার ফ্রেশ।
কইছিলেন একটু কমায় টমায় দিবেন, দেন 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 ভাই দেন।
হ্যাঁ ভাই, জীবনটা আমার কানা কানা করে লিছি তোমরা কমাইতে কমাইতে।
এগুলা ভাই আর রাইখেন না ভাই, আর রাইখেন না, মায়া রাইখেন না।
আচ্ছা 3,60,000 টাকা, 3,60,000 টাকা দিয়ে দিলাম, যাও
3 লাখ 60, 3,70,000 টাকার বাইক মাত্র 3,60,000,
3,60,000 টাকা দিয়ে দিলাম। ইয়ামা XSR একেবারে একটা বোম্বাই মরিচ দিয়ে দিলাম মাত্র 3 লাখ কত?
60,000 টাকা।
3,60,000 টাকা। ওই যে EAD Yamaha MT-15 version 2, 22-এর model, 2 বছরের কাগজ, 2 বছরের করে কাগজ করা নাকি?
MT 50 version 2, হ্যাঁ
প্রাইস হলো মাত্র কত?
3 লাখ 80 করে,
3,80,000 করে যাও। কইছো মুখ দেয় 3,90,000 দিছিলাম, 3,80,000 করে কইছো তো, 3,80,000 করে দিলাম, মাত্র 3,80,000, 3,80,000, 3,80,000।
হ্যাঁ ইন্দোনেশিয়ার ভার্সন
দুইটার যেটাই নিব 3 লাখ কি 80,000 করে।
80,000 করে। আচ্ছা
ওরে বুলুর ঘরে বুলু রে, খাইছে আমারে, এ জাকা নাকা লাগাই দিছ দি আবার কি ডিজে লাগাই দাও নাকি?
ভাই, এত নতুন কে গাড়ি
ওরে বাবা রে বাবা, গাড়ি কালার চাউন যারা, হ্যাঁ চোখ জুড়ে যায়। আরে ভাই চোখ তো জুড়ায় জুড়ায় লগে পরানটাও জুড়ে যায়।
চালাইলে,
এই কোয়ালিটির বাইক বর্তমানে ফারুক মোটরসে ইনশাআল্লাহ পাবেন। কত? গড়ে পথে 3 লাখ 80 কইরা, যেইটাই নিবে 3 লাখ 80 কইরা।
মানে ব্লু কালার তিন তিনটা আছে,
এই তিন তিনটা ব্লু কালার R15 যেইটাই নিবে 3 লাখ কত কইরা?
80 করে, 80 করে, 3 লাখ 80।
জোরে বলো, আরো জোরে, 3 লাখ 80 কইরা। সিরিয়াল 61 সিরিয়াল, 60 সিরিয়াল, আর 59 সিরিয়ালে যার যেটা মন চায় একবারে প্যাকেট করে লয়ে যাবেন গা বাড়িতে, যে নতুন গাড়ি কিনা লয়েছি। আমার কথার কাজে মিল আছে কিনা বাস্তবে আই একবার দেখে যাইয়েন, তাহলে বুঝতে পারবেন।
মানে এই জায়গা থেকে নেবেন পুরান দামে, বাসায় নিয়ে থাকবেন নতুন
একদম নতুন দামে, একবার নতুন বাইক, একবার ডাইরেক্ট।
নতুন বাইক।
এরপরে 5টা GSXR আছে, আর বেশি নাই, মাত্র 5টা GSXR আছে, আর বেশি নাই, বেশি নাই বেটা, বেশি নাই।
মাত্র 5টা আছে,
5টা GSXR, 23-এর মডেল, 22-এর মডেল, 5টা GSXR, এ 3 লাখ 45 করে,
মাত্র 5টা, 3 লাখ 45 করে,
3 লাখ 45 করে বেটা। আরে গাড়ি বাইকটা যদিও গাড়ির নামে পুরান, কিন্তু বাইক বাস্তবতা নতুনের মতন। মাত্র 5টা GSXR ABS non ABS কত? 3 লাখ 40 করে দিয়ে দিলাম, যা আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 3 লাখ 40 করে দিয়ে দিলাম GSXR।
3 লাখ 40 করে। Non ABS, non ABS, 22-এর মডেল, 22-এর মডেল আবার 23-এর মডেল,
একেবারে যাইব না কই 22-এর মডেল নাইয়ে যাইব কই, ভালোবাসার বান দিয়া টাইনালে এমন 22-এর মডেল 3 লাখ 40 করে দিয়েছে স্যার, টাইনালে এমন ভালোবাসা দিয়া থাকবো কোন জায়গায়?
22-এর।
পলানের জায়গা আছে? হাই রে, তোরা এটা একটা কাম করলি, তোরা এটারে এই পাশে লাগাই দিতি, এটারে এই পাশে লাগাই দিতি, তাও তো বুঝতে পারতাম যে দুইজনে আছে, দুই জোড়া ভাই আছে।
ভাই এটা ওরা মনে হয় জোড়া জোড়া নিতে চাইতেছে ভাই।
করলি নাকি? হ্যাঁ, ওই চায়নার ভিতরে বক্ক দেয় তোরা ইন্ডিয়া ঢুকে দিছস, এটা কোনো কাম করলি? চায়নার ভিতরে ইন্ডিয়া ঢুকার লাগে রে, যা করার তো করছসই।
না না না, চায়না চিন্তা করতেছে তুই ইন্ডিয়ান আর আমি চায়না, আমি কিন্তু তোর থেকে কোনো কিছু কম না।
হ্যাঁ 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 হ্যাঁ, না চায়না বেশি দিন যায় না, ভালোবাসা থাকে না। ও আর ইন্ডিয়ান ভালো করে টিকে থাকে ইন্ডিয়ান। তা যাই হোক, এখন কোনটা চাই, চায়না না ইন্ডিয়ান?
দোনোটাই দোনোটাই দেন
দুইটাই লাগবো, তো দাম করে দেয় মাত্র 2,30,000 চায়না, আর ইন্ডিয়ান নিবেন মাত্র বরাবর 5 লাখ টাকা।
2 লাখ।
ইন্ডিয়ান কোনটা লাগবো, কোনটা 2 লাখ 30, 5 লাখ। কোনটা BS7 5 lakh নাকি NSX মাত্র 2,30,000 টাকায়, ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র 2 মাস বয়স। আর যদি 2,50,000 টাকা প্রয়োজন হয় তাহলে পাবেন একটা ভার্সন 3 NSX, হ্যাঁ ভার্সন 3 NSX মাত্র 2 মাস চলা, ওয়ান টেস্ট শোরুম পেপার, 2 লাখ 50, কত? 2 লাখ 2 লাখ 30।
35
হইছে নি?
হইছে, হইছে।
হইছে নি কারবারটা? কারবার তো হয় নাই।
রকেট রকেট
আমার কষ্টে দুঃখে কলজাটা ফাইটা।
ভাই,
আমার শোরুমের আসলে আমার যা দোকানে বাইক হিসাবে জায়গা নাই, এরকম শোরুম আমার আরো দুইটা লাগে, তাই যদি আমার বাইকটা আমি একত্র করতে পারি, কথা বলছেন। তা যাই হোক, R15 এর নেকেড ভার্সন যারা এই বাইকটা নিতে চান প্রাইস থাকবে মাত্র 3,05,000 টাকা। কত?
মাত্র 3,05,000
3,05,000 টাকা। R15 এর কি নেকেড ভার্সন।
নেকেট ভার্সন
আবার বাজে শেষ হইয়া গেল গরমে রে, একটা গরমে একটা বাইক, গরমই একটা কি বাইক, গরমই একটা বাইক।
বাইক,
আলহামদুলিল্লাহ, এই গরম বাইকটার কথা আমি কি কমু, FI ABS কালা রে, ওরে কালা, কালার ঘরে কালা, জ্বালাইলি রে কালার ঘরে কালা। এ 2,90,000, মাত্র 2,90,000, একবারে খাইছে মানে 2,90,000।
2,90,000, মাথা নষ্ট। এবার না নিতে পারলে
উপায় নাই, উপায় নাই। এইবার যে দাম কমাইছি আর পারি না, ওয়ালের লগে পিঠ ঠেকাইয়া দিছি রে রে।
কি
বাহিনী এবার কইতে এলু, আহ দেওস না বাড়া, দেখছোস এই ভালো করে কয়ে যাম একদমই।
কি আরন বাহিনী নাকি? সবই তো দিয়ে আরন ভাই দেখলাম। এটা আবার কিটা?
হ্যাঁ, হুন্ডা এক্স মোশন 21 মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস কত?
হ্যাঁ,
কত?
3,80,000,
3,80,000। হুন্ডা এক্স মোশন 3,80,000।
80,000। আচ্ছা,
R15 version 3 22-এর model, one test showroom paper, দাম কত?
3,60,000,
3,70,000। আরে 3,70,000 কত বাড়া?
3,70,000।
3,70,000। R15 version 3 one test showroom paper, Indonesian version, এর তো পাও না আর।
আচ্ছা,
এর পরে ইন্দোনেশিয়ান ভার্সন 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, পরে কালার ঘরে কালা, দাম কত?
21-এর মডেল 3,80,000।
3,80,000 টাকায় হইছে, 3,80,000 টাকায়।
হ্যাঁ, 3,80,000।
R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন মাত্র 3,60,000 টাকায়, মাত্র 3,60,000 টাকায়।
পূজা 3,60,000। পাইছি এবার
R15 version 3 Indonesian version 2019-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকা R15 Indonesian version.
ইন্দোনেশিয়ার ভার্সন পূজা 3,10,000। মাথা ঘুরে না।
এরপরে R15 version 3 2022-এর model, one test showroom paper, Indian version, dual channel ABS, মাত্র 3,35,000 টাকায়, 3,35,000 টাকায়।
3,35,000,
কান্দা লাভ নাই, কান্দা লাভ নাই, কান্দি আমি, এইটাই ভালো। এরপরে R15 version 3 Indonesian version 18 model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,20,000 টাকায়, মাত্র 3,20,000।
মাত্র 3,20,000।
বাইক কিনবেন পুরান বাসা নেবেন তো নতুন। এরপরে R15 version 3, আরে কালার ঘরে কালার, 15 ভার্সন 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,40,000 টাকায়।
এই যে ওরে কালার করে কালার, বুঝলাম না দাম।
কি আইছে?
কালকে দিলেন 35, আজকে দিলেন 40।
হ্যাঁ, এরকম দিয়ে একবার হয়, ওটা কোনো ব্যাপার না, এটা ঘটনা হয়েছে।
না না, 35 দিয়া দেন ভাই, দেন দেন 35 দেন ভাই, 3,35,000।
বুঝি
আমার কিন্তু মনে থাকে ভাই।
ওয়ান টেস্ট শোরুম পেপারস, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস থাকবে মাত্র 3,40,000 টাকায়, 35,000 টাকায়, 30,000 টাকায়।
মাত্র 3,40,000, 3,35,000 On test.
One test colour ঘরে কালা মাত্র 3,30,000 টাকায় R15।
মাথা নষ্ট একেবারে।
হ্যাঁ, গোরে গোরে চক্রবক্র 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 গোরে।
উল্টা
এই আর পরে কি আইডিয়া?
গেজি বেলি
ওরে গ্রেজি বেলির ঘরে গ্রেজি বেলি 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ার ভার্সন, 4,90,000 টাকা হাই, 85,000 টাকায়, 80,000 টাকায় গেজি বেলি ইন্দোনেশিয়ান আর ওয়ানে আমরা B4 যা আছে আছে 4,80,000 টাকা।
4,90,000 টাকা, 85,000, 4,80,000। বাসো দৌড়াই।
কি হবে?
আচ্ছা ওইবে দুই দুইটা।
পাশাপাশি দুই দুইটা হাঁসের সাপ, B4 বা ইন্ডিয়ান লাগছে দুজনে কারাকারি ব্লু কালার।
হ্যাঁ, ইন্দো কিবা ইন্ডিয়ান।
হ, আর প্রাইস 4,35,000 করিয়া, 4,30,000 করিয়া, মাত্র 4,30,000 করিয়া দুইটা মালটুর জায়গায় নেবেন 4,30,000, 4,30,000 Indonesian বা ইন্ডিয়ান 4,30,000।
আচ্ছা এ রাই 5 4,35,000, মাত্র 4,30,000। B4 DC. আচ্ছা R1M
এই আর পরে R1M BS6 black আর প্রাইস মাত্র 4,70,000 টাকা।
এ রাই
যা 4,70,000 টাকা দিয়ে দিছি, যা দিয়ে দিছি, আজকে দিয়ে দিছি।
আরো 10,000 কম দিয়া দিছি।
এই WGB addition কিনলে কি এরকম করে?
ABS
ABS Indonesian version, 22-এর model, 23-এর addition, 5,10,000 টাকা, 5,10,000 টাকায় কমায় আইলে দি মোহানে ভালোবাসা টানে, হেই আর পরে দে হারানে।
5,10,000, একটু কমাই দেওয়া যায় না ভাই? BS7
R1 BS7 সাদার মনে নাই কোনো কাদা, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, 5,30,000 টাকায়, মাত্র 5,30,000 টাকায়।
মাত্র 5,30,000, সাদা BS7।
Higher পরে আছে যে আবার আরেকটা সিলভার রূপালী ইলিশ BS7 মাত্র 5,20,000 টাকায়, মাত্র 5,20,000 টাকা রূপালী কি R1 BS7 5,20,000।
আচ্ছা মাত্র 5,20,000, BS7।
দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আলহামদুলিল্লাহ যারা এখন পর্যন্ত ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফারুক মোটরসে আসলে কি জানেন, আপনার স্বপ্ন পূরণের বাইক ইনশাআল্লাহ বাইসা বাইসে ফারুক মোটরসে আনা হয়। আলহামদুলিল্লাহ এখানে যা পাবেন পিওর অথেন্টিক রিয়েল বাইক, আলহামদুলিল্লাহ নো কোনো কসমেটিক, নো কোনো পলিশ, নো কোনো পলি থাকবে না এখানে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাইক আমরা রিয়েল ভিডিও বা রিয়েল বাইকটি দেখানোর চেষ্টা করি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই ভালোবাসার জায়গা থেকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের পাশেই থাকবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন আপনাদের মাঝে থেকে বিদায় নিলাম। ইনশাআল্লাহ আসবেন আপনারা ফারুক মোটরসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।